আসসালামু আলাইকুম। স্বপ্ন শুধু কল্পনায় নয়, বাস্তবেও করা যায়। আর ঠিক সেই বাস্তব স্বপ্নকে ধারণ করেই এসেছে ইউনিটি গার্ডেন, রাজউক অনুমোদিত আধুনিক আবাসন প্রকল্প, যা গড়ে উঠছে ঢাকা নারায়ণগঞ্জ সংযোগস্থলে, রূপায়ণ টাউনের একদম বিপরীতে। চমৎকার লোকেশন, আধুনিক সুযোগ সুবিধা আর নির্মল পরিবেশে তৈরি হচ্ছে চোদ্দ তলা বিশিষ্ট একটি আধুনিক ভবন, যা নির্মিত হচ্ছে একুশ কাঠা জমির ওপর। ইউনিটি গার্ডেনে থাকছে প্রতি ফ্লোরে দশটি ইউনিট, মোট একশো বিশটি প্রশস্ত ফ্ল্যাট। প্রতিটির আয়তন থার্টিন সেভেন্টি স্কোয়ার ফিট। প্রতিটি ফ্ল্যাটে থাকছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটি ডাইনিং, একটি ড্রয়িং এবং একটি কিচেন স্পেস। আর হ্যাঁ, প্রতিটি ঘরে রয়েছে পর্যাপ্ত আলো বাতাস, চারপাশে খোলামেলা পারিবারিক পরিবেশ। আরও থাকছে সার্বক্ষণিক গেট সিকিউরিটি, আধুনিক লিফট ও জেনারেটর সুবিধা, সিসিটিভি মনিটরিং, শিশুদের খেলার জন্য নিরাপদ জায়গা, নামাজের স্থান, কমিউনিটি সেন্টার, সবুজে ঘেরা মুক্ত পরিবেশ। ইউনিটি গার্ডেনের একদম পাশে শুরু হতে চলেছে মেট্রো রেল প্রকল্পের কাজ, যা আপনার প্রতিদিনের যাতায়াতকে করে তুলবে আরও দ্রুত, আরও সহজ। এছাড়া পাশে থাকছে বিজিবি সদর দপ্তর, নিরাপত্তার নিশ্চয়তা আরও এক ধাপ এগিয়ে। এই প্রকল্পটি মাত্র চার বছরের মধ্যেই সম্পন্ন করে সব শেয়ারহোল্ডারদের মাঝে হস্তান্তর করা হবে ইনশাআল্লাহ। ইউনিটি গার্ডেন, আপনার স্বপ্নের ঠিকানা। আজকের বিনিয়োগ আগামীর নিরাপদ ভবিষ্যৎ। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।